এখনো বুঝলেন না মা? ওদিকে হলো কি, হবে কি? চাপাল গোপাল রাতের বেলায় হরিনাম ঘরে শ্রীবাসের দ্বারে মদ মাংস ছড়িয়ে চলে গেল। কেউ জানতে পারল না, কিন্তু জানলো স্বয়ং চৈতন্য মহাপ্রভু। তার নাম জানেন পতিত পাবন। সবার জন্য তার হৃদয় কাঁদে মা। চৈতন্য মহাপ্রভু কাঁদছেন, চাপাল এ তুই কি করলি বাবা? কুসঙ্গে পড়ে অহংকারে মত্ত হয়ে তুই শ্রীবাসের দরজায় মদ মাংস দিয়ে গেলি। তুই কি জানিস না রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরেরে করেছি সংহার, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারো না মারিব, হরিনামে চিত্ত শুদ্ধি করাবো সবাকার। আমি অস্ত্র ধরব না কলিকালে, কিন্তু তোর মতো বৈষ্ণব অপরাধীকে আমাকে শিক্ষা দিতেই হবে। আমি হাত জোড় করে বলি জগৎকে, হে জগৎ, হরিনাম শুনতে ভালো লাগে না শুনবে না, করতে ভালো লাগে না করবে না, কিন্তু যারা হরিনাম করে, যারা হরিনাম করায় তাদের বাধা হবে না। আজকে তোকে দিয়ে আমি শিক্ষা দেব যে বৈষ্ণব অপরাধের কি ভুল ফল হয়। এ পাপের পরিত্রাণ নাহি কোনো কালে, অনন্ত নরকবাস আছে তোর কপালে,
আছে তোর কপালে।
চাপাল গোপাল তো চলে গেল, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু ভাবছেন নবদ্বীপের সবাই যখন সকালবেলায় যাবে এই রাস্তা দিয়ে দেখবে শ্রীবাসের ঘরে মদ মাংস, ভাববে শ্রীবাস হরিনাম করাই না, শ্রীবাস মদ মাংস নিয়ে ফুর্তি করে, শ্রীবাসের কলঙ্ক হবে, হরিনামে কলঙ্ক হবে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীবাসকে ডেকে বললেন, শ্রীবাস আমি মায়ের কাছে যাব, তুমি একবার দরজা খুলে দাও না। মানে দরজা খুলতে গেলেই মদ মাংস দেখবে, আর যদি শ্রীবাস রাতের অন্ধকারে পরিষ্কার করে দেয় দরজাটা, তাহলে সকালে আর শ্রীবাসের কলঙ্ক হবে না। হরি বল। নাচিতে নাচিতে গোড়া শ্রীবাসকে ধরিয়া বলে, মায়ের কাছে যাব আমি, দাও দরজা খুলিয়া।
মায়ের কাছে যাব আমি,
হরি নাম স্মরণ করি। শ্রীবাস দরজা খুলে দিল,
হরি নাম স্মরণ করি শ্রীবাস দরজা খুলে দিল।
আর মদের ভাণ্ড ছাগ মুন্ড দেখিতে পাই,
ভাণ্ড চাগ মুন্ড দেখিতে পাইল।
বলে হাই হাই আমার কি হলো,
হায় হায় আমার এ কি হলো,
কোন পাপে গৃহ অপবিত্র হইল।
হায় হায় আমার এ কি হলো, কোন পাপে গৃহ অপবিত্র হলো।
তুমি বলো প্রভু
হায় হায় প্রভু এ কি হলো মদের
আমার প্রভু গো
প্রভু গো।
দয়াময়, কি আমি তো কারোর ক্ষতি করি নাই, তাহলে আমার এমন সর্বনাশ কেন হলো? যে ঘরে আমার ভগবান গৌরাঙ্গ কীর্তন করে, সেই ঘরে মদ মাংস দিয়ে গেল কে? আমি ভেবেছিলাম নবদ্বীপে কোনো পতিত নাই, জগাই মাধাই পতিত ছিল, চাঁদ কাজী পতিত ছিল, উদ্ধার হলো। কিন্তু তুমি যেই হও বাবা, আজকে আমার দরজায় মদ মাংস ছড়িয়ে দিয়ে তুমি জানিয়ে দিয়ে গেলে যে নবদ্বীপে সবাই উদ্ধার হয় নাই, আমি এখনো একজন পতিত বাকি আছি। শ্রীবাস ঠাকুর, তুমি তোমার গৌরাঙ্গকে বলে আমায় উদ্ধার করিয়ে দাও। আমি আশীর্বাদ করি বাবা, তুমি জানো না তুমি কি করলে। যেখানে হরিনাম হয়, মদ মাংস রক্ত ছড়িয়ে কি সেখানটাকে নষ্ট করতে হয়? তুমি জানো না তুমি কি করলে। আমি আশীর্বাদ করি, আমার গৌরাঙ্গের কৃপায় তোমার চৈতন্য। দেখুন, বৈষ্ণব কাউকে অভিশাপ দেয় না। বৈষ্ণব উত্তম হইয়া হয় নিরভিমান, জীবে দেয় সম্মান, জানে কৃষ্ণ অধিষ্ঠান। আজকে যে শ্রীবাস ঠাকুর কাঁদছে, আজকে কার চোখে জল জানেন? যার নিজের ছেলে মরে গিয়েছিল, তবুও চোখের জল পড়ে নাই। চৈতন্য মহাপ্রভু শ্রীবাসের ঘরে কীর্তন করছেন এমনি এমনি, কেন আপনার আমার ঘরে করলেন না? কেন নবদ্বীপের অন্য কারোর ঘরে না করে শ্রীবাসের ঘরে কীর্তন হলো? বাবা, গৌরাঙ্গের দাস হতে গেলে কিছু করতে হয়। হরিদাসের চাবুকের আঘাতগুলো গৌরাঙ্গ গায়ে নিয়ে নিয়েছে।
যত চাবুক গৌরা হরিদাস ঠাকুর সহ্য করেছিল, একটা সাধারণ মানুষের ক্ষমতা নাই বাবা ওই চাবুক আঘাত সহ্য করা। হরিনাম করে চাবুকের আঘাত সহ্য করেছে, আর সমস্ত চাবুকের আঘাত যিনি সহ্য করে নিয়েছিলেন, হরিদাস ঠাকুর যখন গৌরাঙ্গের কাছে দেখা করতে আসে তখন নিজের চাদরটা সরিয়ে দেখিয়ে দিয়েছিলেন সেই চাবুকের আঘাত। তিনি হচ্ছেন গৌরাঙ্গ। কেন শ্রীবাসের ঘরে কীর্তন করেন? আজও শ্রীবাসের ঘরে যাবেন, নবদ্বীপে শ্রীবাস অঙ্গনে, সত্যি আপনার ভক্তি থাকে, আপনি শুনতে পাবেন হরিনাম। কেন কেন জানেন? প্রত্যেক দিন রাত জেগে হরিনাম হয় শ্রীবাসের ঘরে। এই হরিনাম শুরু হওয়ার 1 ঘন্টা আগে শ্রীবাস ঠাকুরের একমাত্র সন্তান, একমাত্র ছেলে মারা গেল। জীবনের সব থেকে বড় যন্ত্রণা কি বলুন তো? সন্তান শোক। চোখের সামনে ছেলে মেয়ে মারা যাওয়া, ছেলে মেয়ের মৃত্যু চোখের সামনে দেখা, এর থেকে যন্ত্রণা জীবনে আর কিছু হতে পারে না বাবা। এখানে যত বাবা মা আছেন বলুন, এক্ষুনি যদি আপনি ওই কথাটা ভেবে ফেলেন আপনার বুকটা এক্ষুনি কেঁপে যাবে। ওটা সহ্য করার ক্ষমতা সবার নাই। আমি পশ্চিম বর্ধমানের আসানসোলের কাছে দোমানি বাজারের একটা জায়গায় কীর্তন করছিলাম, আসানসোলের কাছে। সেখানে আমি কীর্তন করছি, এক মা সারাক্ষণ কেঁদে গেল। কীর্তনের শেষে আমি বললাম, মা কান্নার কথা হলে সবাই কাঁদে, আপনি সব সময় কাঁদছিলেন কেন? ওই মা আমাকে হাত ধরে বললেন, বাবা কৃষ্ণদাস, আজ যদি আমার ছেলে বেঁচে থাকতো ঠিক তোমার মতোই হতো। আজ থেকে 24 বছর আগে আমার 4 বছরের ছেলে আমার সঙ্গে পুকুরে যায়, আর আমার আড়ালে কখন যে জলে ডুবে চলে যায় সব ছেড়ে, আমি বুঝতে পারি নাই। আজ 25 বছর 24 বছরের ঘটনা এখনো আমাকে রাতে ঘুমাতে দেয় না। আমার হাত পা কেঁপে যায়, আমার লোমগুলো দাঁড়িয়ে যায়, আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। এখনো আমি ঘুমাতে পারি না। আমার এখনো মনে হয় কেউ যেন আমাকে ডাকছে, মা আমাকে বাঁচাও বলে। বাবা, আমার খুব সাধ ছিল আমার ছেলে হরিনাম গাইবে, আমার ছেলে তো নাই। তুমি কীর্তন করছো, আমার ছেলে থাকলে তোমার মতোই হতো। তুমি কীর্তন গাইছো, সবাই দেখছে, কিন্তু আমি দেখছি কি যেন আমার ছেলে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইছে। আমি বুঝতে পেরেছিলাম যে ওই জন্যই বোধহয় বলে মা, ময়দা বলো রুটি বলো ভাতের সম নয়, মাসি বলো পিসি বলো মায়ের সম নয়, ভাই বলো বন্ধু বলো ভগ্নি কাঁদে 3 দিন, মা জননী কাঁদে মা বাঁচে যতদিন। মা যদি মরে যায় শ্মশানে হাড় থাকে পোতা, শ্মশান থেকেও কাঁদে মা বাছা রইলি কোথা। মা জননীর কিবা দুঃখ বলিব কেমনে, জেনেছিলেন মা কৌশল্যা যেদিন রাম গেল বনে। হরিবল।
রাধে, কি যন্ত্রণা ওই মায়ের, আমি বুঝতে পেরেছিলাম। আজকে মরা ছেলেটাকে কোলে নিয়ে এসেছে মা মালিনী শ্রীবাসের কাছে। শ্রীবাস ঠাকুরকে বলছে, দেখো না আমার ছেলে আমার সঙ্গে কথা বলছে না, সেই সন্ধ্যে থেকে আমি বলছি কথা, আমাকে মা বলছে না, দেখো না। শ্রীবাস ঠাকুর বুঝতে পারলো ছেলের মৃত্যু মাকে খেপি পাগলি করে দিয়েছে। চোখের জলটা মুছিয়ে দিয়ে শ্রীবাস ঠাকুর বললেন, মালিনী, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ? যার দেওয়া ধন সে যদি কেড়ে নেয় আমরা কি করব বলো? এই দেখো না, একটু পরে আমার ঘরে হরিনাম হবে। আচ্ছা, তোমার ছেলে মরেছে, আমারও তো মরেছে। আমরা যদি এমন করে কাঁদতে শুরু করি তাহলে গৌরাঙ্গ কি এসে হরিনাম করতে পারবে না? তাই যদি কাঁদতে হয় ভেতর ঘরে মুখে কাপড় দিয়ে কাঁদো, হরিনামটা শেষ হয়ে যাক, দরকার পড়লে কালকে আমরা সন্তানকে দাহ করব। ছেলে মরে গেল, হরিনাম বন্ধ করতে দিল না, তার ঘরে কীর্তন করবে না তো কার ঘরে কীর্তন করবে গৌরাঙ্গ? কিছুক্ষণ পরে গৌরাঙ্গ মহাপ্রভু এসে শ্রীবাসের ঘরে দুহাত তুলে নাম করতে যাবেন, কিন্তু মহাপ্রভু তো তিনি তো সব জানেন। জিজ্ঞাসা করছেন শ্রীবাসকে, তোমার ঘরে কীর্তন করলে আমার মন আনন্দে ভরে যায়, আজ কেন আনন্দ হচ্ছে না বলো তো শ্রীবাস? শ্রীবাস ঠাকুর কিচ্ছু বলতে পারছেন না। একটা ভক্ত বলে উঠল, প্রভু কি করে আনন্দ পাবেন, এই ঘরে যে শ্রীবাস ঠাকুরের ছেলে মারা গেছে কিছুক্ষণ আগে, এই ঘরটা শ্মশান হয়েছে, তো বৃন্দাবন নাই আর। মহাপ্রভু শ্রীবাসের হাত ধরে বললেন, শ্রীবাস, তোমার ছেলে মারা গেল এই কথাটা তুমি আমাকে বললে না। আচ্ছা, আমি কি তোমার এখনো আপন হতে পারলাম না? কই চলো তো দেখি। ভেতর ঘরে গিয়ে দেখলেন মরা ছেলেকে কোলে নিয়ে মা মালিনী মুখে কাপড় দিয়ে কাঁদছে, যাতে আওয়াজটা না যায়, হরিনামে যদি বাধা হয়। গৌরাঙ্গ মহাপ্রভু গিয়ে বললেন, মা, যার কর্মফল যেদিন শেষ হয় সে তো চলে যায়, তোমার ছেলে চলে গেছে, তুমি কাঁদছো না মা, কেঁদো না, অনিত্য ধনের জন্য কাঁদতে নাই, নিত্য যে তার জন্য কেঁদো। আচ্ছা, তোমার যদি ছেলে বলতে ইচ্ছা করে তুমি আজ থেকে আমাকে ছেলে বলবে না? না না, তোমাকে তো সারা নদিয়া সারা ভারতের মানুষ সন্তান ভাবে। আমি আমার ছেলের মুখে মা ডাক শুনবো। আচ্ছা, তোমাকে তো সবাই বলে তুমি নাকি স্বয়ং ভগবান, তুমি কেমন ভগবান? কই দাও তো আমার খোকার মুখে মা ডাক শুনিয়ে দাও। গৌরাঙ্গ মহাপ্রভু, কি অদ্ভুত কৃপা গৌরাঙ্গের।
ছেলেটার অঙ্গে হাত বুলিয়ে দিলেন। ছেলেটা মরা ছেলে প্রাণ পেয়ে কারোর দিকে না তাকিয়ে চৈতন্য মহাপ্রভুর দিকে, গৌরাঙ্গ মহাপ্রভুর দিকে তাকিয়ে হাত জোড় করে বলছেন, প্রভু আমায় ডাকলেন কেন? ভাই, তুমি চলে গেছো তোমার মাকে না জানিয়ে, তোমার মা কাঁদছে, তোমার মাকে একবার বিদায় জানিয়ে যাও। ছেলেটা মায়ের দিকে তাকিয়ে হাত জোড় করে বললেন, যেটা বললো সেটা সব মায়ের জন্য আমি বলছি, শুনবেন। মরা ছেলে প্রাণ পেয়ে মাকে বলছে, মা, কৈশ্য মাতা কৈশ্য পিতা কৈশ্য ভার্যা সহ ধরা, কায়িক প্রাণে না সম্বন্ধ কাকস্য পরিবেদনা। কে তোমার ভাই, কে তোমার বন্ধু, কে তোমার আপন, কে তোমার স্ত্রী? আমি যতবার জন্ম পেয়েছি ততবার আমি মা পেয়েছি, ভাই পেয়েছি, স্ত্রী পেয়েছি, বাবা পেয়েছি। আমি যে জগৎ পিতার সন্তান, তার ডাকে যে সবাইকে যেতে হয়, কেউ পাঁচে কেউ পঞ্চাশে। আমি যে চলে যাচ্ছি মা, আমি কত মায়ের জন্য কাঁদবো? আমাকে যেতে দাও মা, সবাই যাবে, আমি আজ যাই। এই চোখের জল বড় দামি, চোখের জল অনিত্য ধনের জন্য, যা থাকার নয় তার জন্য নষ্ট করো না। যদি কাঁদতেই হয় যেন কেঁদো মা তুমি হা কৃষ্ণ বলে।
তোমা তুমি
হরি হরি হরি
কৃষ্ণ বলে,
কেঁদো মা তুমি যেন পুত্র বলে, তুমি আর কেঁদো না।
তোমা তুমি কৃষ্ণ বলে।
এটাই সত্য। আমি এই কাহিনীটা বললাম শুধুমাত্র যাতে আপনারা সত্যটা অনুভব করতে পারেন মা। তাই কাঁদতে হলে কৃষ্ণ নামে কাঁদবেন, ওটার জন্যই আমার কৃষ্ণ কাঙ্গাল। হরি বল। সেই শ্রীবাস কাঁদলো যে ছেলের মৃত্যুটা মেনে নিয়েও চোখের জল ফেলেনি, যাতে হরিনাম বন্ধ না হয়। আর তার ঘরের হরিনাম বন্ধ করতে ছাপাল গোপাল মদ মাংস দিয়ে গেছে। না না, অভিশাপ দেয় না বৈষ্ণব। নিজের হাতে গঙ্গার জল তুলে এনে মদ মাংসগুলো ধুয়ে ধুয়ে পরিষ্কার করতে চান, রক্তগুলো ধুয়ে দিচ্ছে জল দিয়ে। বৈষ্ণব ঠাকুর, আমার গৌরাঙ্গ তোমার কৃপা করবে, তুমি তোমার ভুল বুঝতে পারবে।
সব ময়লা, সব মদ, রক্ত, মাংস পরিষ্কার করে দিলেন। কেন? ওই রাস্তা দিয়ে গৌরাঙ্গ যাবে। হরিনাম বন্ধ হলো, গৌরাঙ্গ মহাপ্রভু ফিরে গেলেন ঘরে। সকাল হয়ে গেছে, গৌরাঙ্গ ফিরে এসেছে। খুব সুন্দর একটা গান আছে মা, মায়েরা একটু একসঙ্গে গাইবেন সবাই দুহাত তুলে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়াই রে।
প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
গুনি গো শচী মাতা গৌরেলো প্রেমে দাতা,
গো শচী মাতা গৌরী এলো প্রেমে দাতা,
দাঁড়ে দাঁড়ে হরি নাম বিলাই রে।
প্রভাত সময়ে শচীর আঙিনা মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
তুলো চরণে সোনার নুপুর রুনু ঝুনু রুনু ঝুনু বাজিল রে।
রাতুল চরণে সোনার নুপুর ঝুনু ঝুনু রুনু ঝুনু বাজল রে।
প্রভাত সময়ে
শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে। নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়ে শচীর আঙিনার মাঝে গৌর চাঁদ নাচিয়া বেড়ায় রে।
এইদিকে নিত্যানন্দে মত্ত গৌরাঙ্গ, কিন্তু পাপ ছাড়ে না কারোর। এই তো দুদিন আগে যেখানে কীর্তনে ছিলাম, এক মা বলছে, বাবা বাতের খুব ব্যথা, আশীর্বাদ করে দাও যেন রোগ ভালো হয়ে যায়, খুব কষ্ট পাচ্ছি, খুব অশান্তি সংসারে। আমি হাত জোড় করে বললাম, মা আমি আশীর্বাদ করলে কি বাত ভালো হবে? রাধে, আমি কোনো টোটকা জানি না, আমি কোনো জ্যোতিষী নই, তবে আমি এটুকু জানি, যার যেটুকু করা আছে আর কর্মফল যেটুকু আছে তাকে কিন্তু পেতে হবে। আমি আশীর্বাদ করলে কি হবে মা? দাঁড়ান, যেটা আছে সেটা গ্রহণ করতে হবে, আপনাকেও করতে হবে, আমাকেও করতে হবে। আমি হরিনাম করছি বলে আমি বাদ পাবো না, কর্ম যেমন হবে ফলটি তেমন গ্রহণ করতে হবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। পকেট যখন গরম সবাই নরম। আরে দাদা, আর পকেট যখন খালি, চল সবাই দেবে তালি। দিন তো সবার সমান যাবে না কি? তাই আজকে ভালো করে ব্যবহারটা পালন করতে হবে কি? হরিবল। গেল একদিন, গেল দুদিন, আর অপরাধ করার ফল কি পেল? এলো তিন দিন। তিন দিন পরে ছাপাল গোপালে হইল কুষ্ঠ ব্যাধি। মা কালী মা কালী বলি চাপা কাঁদে নিরবধি।
কাঁদে নিরবধি।
কোন পাপে মো এমন হলো, কাল সাপের মুখে সতিয়া রয়েছি, আমার না জানি কখন কি হয়, আমার না জানি কখন কি হয়,
আমার না জানি কখন কি হয়, আমার না জানি কখন কি হয়।
সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু,
সুখের লাগিয়া যে ঘর বাঁধিনু,
পুরিনু দুঃখের তরে।
ওরে সুখের লাগিয়া যে ঘর বাঁধেন ওরে দুঃখের তরে।
যেমন জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছাই পুড়িয়া মরে,
জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুরিয়া মরে। জ্বলন্ত অনল দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুরিয়া মরে।
ওগো আমার দশা তেমন হলো,
আমার দশা তেমন হলো,
ওই পতঙ্গ যেমন পুড়িয়া মরে, আগুনের রূপে বিভোর হয়ে
ওগো আমার দশা তেমন হলো, জ্বলন্ত দেখিয়া পতঙ্গ ইচ্ছায় পুরিয়া মরে।
সেই জ্বলন্ত বিষগরল ভরল এ দেহ আর কি জীবন কাজে।
বিষ গরলে ভরল এ দেহ আর কি জীবনে কাজে।
দাস অনন্ত কহই সাধু ধন্বন্তরী,
অনন্ত কয় সাধু ধন
মন চরণ শরণ পাছে।
চরণে
চরণ শরণ
আমাদের আর কোনো গতি নাই গো,
আর কোন গতি নয় গো।
আর
সাধু সঙ্গ বিনা ভবে সঙ্গ সবে।
সাধু সঙ্গ বিনা ভবে
আহ আহ আহ, জল দাও, জল দাও, নিস্তারিণী, নিস্তারিণী জল দাও। তেষ্টায় গলা ফেটে যায়। গোয়াল ঘরে চিৎকার করছে চাপাল, জল দাও। আর রান্নাঘরে খুন্তি নাড়ছিল গিন্নি, এসে গোয়াল ঘরের দরজাটা থেকে প্রবেশ না করে জানলাটা দিয়ে মুখটা বাড়িয়ে বলছে, এই যে ঘাটের মোড়া, জল দাও, জল দাও, জল দাও। পাড়ার লোককে শোনাচ্ছে আমি স্বামী সেবা করি না। জল দেবে, নিশ্চয়ই দেবো, চেঁচাচ্ছ কেন? কলসিতে জল গড়িয়ে ওই নারকেলের খোলাতে দিল। জল দিয়ে বলছে, গেল আমায় উদ্ধার করো। আচ্ছা, প্রথম প্রথম কি বলতো বলুন তো? বিয়ের প্রথম প্রথম ওর কপালে জুটেছে, বুঝলেন? হরি বল। প্রথমে বলতো না সেবা করো, তারপরে বলছে কিছুদিন পর খাও, শেষে বলছে গেল আমাকে উদ্ধার করো। বুঝলেন? দুপুরবেলায় অন্ন সেবা করলাম, কাগজি পাতে কাগজির রসে অন্ন সেবা করছি, ভালো লাগলো। ভাবছি দেখি আরেকবার যদি একটু রস পাই, আরো একবার চাপ দিলাম, কাগজিতে রস নাই। আমি তো ছেড়ে দেবার ছেলে নই মা, আঙুল ঢুকি জন্মের চাপা চেপলাম, কাগজির 14 গোষ্ঠী উদ্ধার করলাম। শেষে কাগজিটা পাতের পাশে ফেলে দিলাম, ওর আর রস নাই। উঠে যাচ্ছি, কাগজিটা বলছে আমার রসে তৃপ্তি করে অন্ন সেবা করলে আমাকে ধন্যবাদ দেবে না। আমি কাগজিটাকে বললাম, তোমার সঙ্গে আমার ছিল কতক্ষণ, তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিল কতক্ষণ, তোমার মধ্যে রস ছিল যতক্ষণ, রস শেষ, আর ভালোবাসি বলার লোক নাই নাকি গো? বিয়ের প্রথম প্রথম স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে বলে, দেখবেন কোথায় যাবে, বলে কাজ করতে, ফ্যাক্টরিতে যাবো সাঁকরাইল, আজকে যেও না, আজ আমার মন খারাপ, তোমাকে তুমি তো জানো না, বোঝাতে পারবো না, তোমাকে এক সেকেন্ড না দেখলে বুকের ভেতর ধরপড় করে।
প্রেম গো। আর 30-40 বছর পর কি বলে বলুন তো? ওই লোক কি বলে বলুন তো? কাজকর্ম নাই নাকি? দিন রাত চোখের সামনে ঘুরঘুর করছো, মতে ছন্ন, তোমাকে দেখলে গা পিত্তি জ্বলে। যাকে না দেখলে থাকা যায় না, তাকে দেখলে গা পিত্তি জ্বলে। বলুন, ভালোবাসাই হয়? এই মিথ্যা ভালোবাসাই জীবনে সব শেষ করে দিচ্ছি আমরা। ছেলের জন্য সব করছি, ভাবছি ছেলে আমাকে দেখবে, কিন্তু ছেলের বিন্দু বিন্দু কথাতে তখন আমার মানে জ্বালা হচ্ছে শেষ জীবনে। হরি বল, মনের মতো আমি কিচ্ছু পাচ্ছি না, শেষে আমার একাকিত্ব হচ্ছে সঙ্গে। আশাতেই জ্বালা তোমার। হরি বল, আশাতে জ্বালা। মর্তধামে এসেছো, ব্যাধির মন্দিরে ব্যাধি হবে, জ্বালা পাবে, যাবে। আশাতে জ্বালা। আর আশা মানে বেশি কামনা করলেও জ্বালা। এখানে সরস্বতী পুজোর প্যান্ডেলে পূজারি এসেছে পুজো করতে, একজন এসেছে সাঁকরাইল থেকে, একজন এসেছে পাঁচলা থেকে। দুজন পূজারীকে কমিটি যথাযোগ্য সম্মান করে সেবা দিয়ে যথাযোগ্য দুজনকে 1000 টাকা দক্ষিণা দিয়ে বিদায় জানিয়েছে। একজন যাচ্ছে আনন্দ করতে করতে, একজন যাচ্ছে দুঃখ করতে করতে। কেন বলুন তো? একজন ভেবেছিল 500 টাকা তো পাবো, আমার অভাবের সংসার আমার মঙ্গল হবে, সে 1000 টাকা পেয়ে তার আনন্দ আলাদা। আর যে 1000 টাকা 2000 টাকা পাবো ভেবেছিল যে আমি ব্র্যান্ডেড, সে যখন 500 টাকার জায়গা মানে 1000 টাকা পেলো, তার দুঃখ হলো। এটাই পার্থক্য বাবা। আশা কম জ্বালা কম, চাওয়া কম জ্বালা কম, নাকি? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমি ভজন ঘরের কথা বলছি, একটু মনে গেঁথে নেবেন মা, কাজে লাগবে। আমি যে কথা বলবো বাবা, সে কথা বেশি বেশি আমি মানে পর্দা সরিয়ে বলতে পারবো না। কেন বলুন তো? সব কথা দশের মাঝে পর্দা সরিয়ে বলা যায় না। আপনাকে রসাভাস না হওয়া পর্যন্ত উপলব্ধি করে নিতে হবে। রাঁধুনি হইবি ব্যঞ্জন রাঁধিবি, হাড়ি না ছুঁইবি তাই, পতঙ্গের জালে মাতঙ্গ বাঁধিবি, পীরিতি মিলিবে তাই। হালকা কথা নয়, খুব ভারী কথা। কি বললাম? রাঁধুনির কাজ রান্না করা, যেমন সংসারীর কাজ সংসার করা। রাঁধুনি যদি পাকা হয়, তেল মশলা লবণ দিলে কি স্বাদ হবে পাকা রাঁধুনি কিন্তু জানে। জানে না কি বাবা? জানে তো। কোনখানে কি কাজ আছে বাবা, একটু হাত দিয়ে ঠিক করে দেবে, পাকা যে জন, নাকি? কাঁচা লোকের কর্ম নয়। রাধে রাধে। তাহলে আমরা যারা কাঁচা তারা পাকা করতে পারবো না? নিশ্চয়ই করতে পারবো। করবি যদি পাকা হাড়ি, যারে মন গুরুর বাড়ি, প্রেম আগুনে সিজবি রূপ করবে ঝলমল, নইলে নাখিতে নারিবি প্রেম জল। রাধে। রাঁধুনির কাজ রান্না করা, তেল মশলা লবণ দিলে কি স্বাদ হবে রাঁধুনি জানে, তেমনই সংসারীর কাজ সংসার করা, কিন্তু যন্ত্রের সঠিক ব্যবহার পাকা সংসারী জানে। যন্ত্রের যদি সঠিক ব্যবহার না হয় বাবা, মন্দির ধ্বংস হয়। আমি এখানে কীর্তন করতে আসছি, বড় বট গাছ দেখছি, একটা রাস্তায় আছে না বিরাট বড় বট গাছ।
নাকি? খবর আপনারা ভালো জানবেন, যারা ভালো সংসার করছেন তারা তো ভালো খবর জানবেন বাবা। বিরাট বড় বটগাছ, বটগাছটা বিরাট কাণ্ড, মোটা, দীর্ঘ, সুদীর্ঘ, কিন্তু বটগাছটা সর্বনাশ হচ্ছে, কেউ খবর রাখছে না বাবা। গোপনে গোপনে সর্বনাশ হচ্ছে। কি বলুন তো, প্রত্যেক দিন রাত্রিবেলায় একটা ইঁদুরে বটগাছের মূল মাটিতে নিচের ওই মূল শিকড়টা বাবা, নিচের মূল শিকড়টা ইঁদুরে একটু একটু করে কাটছে। বটগাছটাকে দেখছেন বিশাল, কিন্তু রাতের বেলা ইঁদুরে যদি একটু একটু করে কাটে, তাহলে বাবা যত বড়ই বটগাছ হোক সেও পড়বে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।
হরি ভজন বড় লেঠা, হরি সাধন বড় মিঠা, হরি ভজন না করবি তো, হরি ভজন করবি তো ছাঁচের জল মদিনা মরকচায় ওঠা। প্রথমে বলেছিলাম না বাবা, মরকট বানরের বৈরাগ্য মনে আছে? চৈতন্য মহাপ্রভু ওই জন্য বলেছিল সাবধান, ভজন অত তুচ্ছ জিনিস নয় বাবা। হরি হরি বলবো, এদিকে বাকি সব কিছু চলবে, কিচ্ছু হবে না। হরি বল। তার মানে রাঁধুনির কাজ রান্না করা, যেমন সংসারীর কাজ সংসার করা। সংসার করেছি, স্ত্রীপুত্র দরকার নাই? নিশ্চয়ই নিশ্চয়ই। যন্ত্রের সঠিক ব্যবহার যন্ত্রে হয়। স্ত্রীপুত্র সংসার সবকিছু প্রয়োজন। রাঁধুনি হইবি ব্যঞ্জন রাঁধিবি, হাঁড়ি না ছুঁইবি। তাই রাঁধুনি রান্না করবে, মাপ জানা থাকলে তার এঠো করার দরকার নাই। সংসারী যন্ত্রের ব্যবহার করবে, যেটুকু ব্যবহার করলে সংসারের কল্যাণ হয়। কিন্তু তা বলে সারা জীবন হাঁড়ি না ছুঁইবি, তাই হাঁড়ির খোঁজে সারা জীবন নষ্ট, কিচ্ছু হবে না ভজন।